সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। মারুফ এগ্রোর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বরাবরের মতো আজকে চলে আসলাম আপনাদের মাঝে rambotan এর নতুন একটি ভিডিও নিয়ে। তো অনেকেই খুঁজে থাকেন যে আমরা ফলসহ একটা rambotan গাছ লাগাতে চাই, কিন্তু আমরা ফল সহকারে গাছ দিতে পারি না বেশি দাম হওয়ার কারণে। তো আজকে আমি একটি গাছ নিয়ে আসলাম ফল সহকারে, মাশাআল্লাহ গুড়ি হওয়া শুরু হয়ে গেছে। কতটুকু দেখা যাচ্ছে জানি না, তবে আমি ইনশাল্লাহ জুম করে দেখাচ্ছি একটু পরে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন পুরোপুরি। তো এই গাছটি সম্পর্কে আমি বলি, এটা হচ্ছে আপনার অরিজিনাল 12 মাসি হলুদ rambotan. তো ইনশাল্লাহ গত বছর এটার মধ্যে এক লস্কা ফল ছিল, মোটামুটি ভালো সাইজ হয়েছিল। তারপরে দেখা যায় ঝড় তুফানে পড়ে গেছে। তো এই বছর ইনশাল্লাহ এই গাছটির মধ্যে আলহামদুলিল্লাহ এত পরিমাণে গুটি বের হয়েছে এবং ফলের সাইজ হচ্ছে মোটামুটি ভালো সাইজ হচ্ছে এবং এত পরিমাণে গুটি আছে যেগুলো যদি টিকে আলহামদুলিল্লাহ ফল দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। তো এরকম এটা হচ্ছে চুঙ্গা ডামের মধ্যে সিটিং করা আছে গাছটি। তো আমি পুরো গাছটি ইনশাল্লাহ দেখাবো, তো আপনারা দেখতে থাকুন।
তো দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমি যেটা দেখাইছি প্রথম, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে গুড়ি হচ্ছে মাশাআল্লাহ। এবং এই যে ছোট ছোট গুড়ি পুরো গাছের মধ্যে ভরপুর আছে। এবং এই যে উপরে দেখতে পাচ্ছেন, এই যে উপরেও মাশাআল্লাহ গুড়ি হয়েছে। এই যে মাঝখানে দেখতে পাচ্ছেন এখানেও হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন পুরো গাছের মধ্যে একবারে ভরপুর গুড়ি আছে। এবং যারা অরিজিনাল 12 মাসি ভালো জাতের চারা নিতে চান তারা আমাদের কাছ থেকে এই গাছটি সংগ্রহ করতে পারেন। দেখতে পাচ্ছেন কত চমৎকার একটি গাছ। এটা হচ্ছে আপনার চুঙ্গা ডামের মধ্যে সিটিং করা আছে। এটার বয়স হচ্ছে আপনার 4 বছর বয়স এবং এটার মধ্যে ভালো ডালপালা আছে এবং গাছ উপরে মোটামুটি ভালো ঝোপালো আছে এবং সুন্দর আছে। পুরো গাছের মধ্যে ফল এবং ফুলে ভরপুর আছে। তো এরকম গাছ অনেকে খুঁজে থাকেন। তো যদি চান যে ছাদ বাগানে করবেন ওইটাও করতে পারবেন। যদি চান মাটিতে লাগাবেন, শখ করে একটি গাছ লাগাবেন, তো এই গাছটি লাগাতে পারেন। তো আপনারা চাইলে এরকম 12 মাসি জাতের আমাদের কাছ থেকে ছোটো চারাও সংগ্রহ করতে পারবেন। আমরা এই চারাগুলা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করতেছি। তো যাদের লাগবে দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। ফলসহ অল্প কিছু গাছ আছে, 20-25 পিস চারা আছে আমাদের ফল সহকারে। তো যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মারুফ এগ্রোর পাশে থাকবেন। চ্যানেলটির মধ্যে নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।